বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, সিপিআইএম যেভাবে জেগে উঠেছে আর সিপিআইএম এর দেখা দেখি যা দেখা যাচ্ছে, বামেদের অন্যান্য সংগঠনগুলো জেগে উঠেছে। নলহাটি থেকে যেটা দেখলাম, ফরওয়ার্ড ব্লক আন্দোলন করছে, এই সন্দেশখালীর ঘটনাকে প্রতিবাদ জানাচ্ছে। কমরেড নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে, প্রতিবাদ জানাচ্ছে। আমরা দেখলাম বীরভূম থেকে, আমরা দেখলাম ফরওয়ার্ড ব্লক আন্দোলন করছে। মেদিনীপুরে দেখলাম RSP ঝাঁপিয়ে পড়েছে।
প্রতিযোগিতামূলক এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। দিল্লির মসজিদের রাজনীতির বিরুদ্ধে।
বন্ধুরা, এইটাই চাইছিলাম, সিপিআইএম রাস্তায় রয়েছে, আমি চাই বামেদের অন্যান্য সংগঠনগুলো জেগে উঠুক। বামেদের অন্যান্য সংগঠন যেগুলো রয়েছে যদি তীব্র থেকে তীব্র আন্দোলন করে পশ্চিমবঙ্গে, তাহলে এই তৃণমূলকে উৎখাত করা আরো সোজা হবে। জানি আইএসএফ রয়েছে, সিপিআইএম রয়েছে এবং কংগ্রেস রয়েছে, কিন্তু আমি চাই RSP, ফরওয়ার্ড ব্লক বা সিপিআই যেসব ছোট ছোট দল রয়েছে পশ্চিমবঙ্গে, সেই সকল দলকে এগিয়ে আসতে হবে, একজোট হতে হবে। যদি তৃণমূলকে উৎখাত করতে হয়, যদি লোকসভাতে আরো বেটার ফল করতে হয়, তাহলে এগিয়ে আসতে হবে। RSP যদি আসন চায়, দেখুন শক্তি না দেখিয়ে আসন দেওয়া আমার মনে হয় না একদমই ঠিক। ফরওয়ার্ড ব্লকের ক্ষেত্রেও একই ব্যাপার, আগে শক্তি দেখাতে হবে তোমার। তুমি ওই ভোটে দাঁড়িয়ে ওই পাঁচ হাজার দশ হাজার ভোট পাবে, তাহলে দাঁড়িয়ে লাভ নেই আমার মনে হয়। তাহলে সিপিআইএম কে ছেড়ে দেওয়া উচিত, সিপিআইএম দাঁড়াক। যদি ওই পাঁচ হাজার দশ হাজার ভোটের জন্যে দেখা গেল RSP কে সিট ছাড়ছে, দেখা গেল ফরওয়ার্ড ব্লককে সিট ছাড়ছে, আমার মনে হয় না এটা যুক্তিযোগ্য। তবে দেখুন, ছোট মুখে বড় কথা, এটা বাম সংগঠন ঠিক করবে। তবে আমি মনে করি যদি লোকসভাতে আসন নিতে হয় তাহলে নিজেদের শক্তিশালী করতে হবে, নিজেদের সংগঠনকে শক্তিশালী দেখাতে হবে। যদি আন্দোলনের মধ্যে থেকে শক্তিশালী না করতে পারে সংগঠন, মানুষকে যদি এক জায়গায় আনতে না পারে, তাহলে ভোটে সিপিআইএম এর দমে জিতে কোনো লাভ নেই। আমি এটা বলছি না যে RSP বা ফরওয়ার্ড ব্লক কাজ করছে না। দেখুন, চোখে পড়ছে আপনাদের, কটা আন্দোলন দেখেছেন, মানে একটা দুটো খাপে খাপে। এই যে সন্দেশখালীর ঘটনা, আজকের আমি প্রতিবাদ দেখলাম, গতকাল প্রতিবাদ দেখলাম। আমি চাই বিভিন্ন জায়গা থেকে যেন খবর পাই ফরওয়ার্ড ব্লক ঝাঁপিয়ে পড়ছে, RSP ঝাঁপিয়ে পড়ছে, তাহলে তো খেলাটা জমবে, তাহলে তো এই বাম ফ্রন্ট যেটা বলা হয় আরো শক্তিশালী হবে। আপনারা কি বলেন? যদি আমি ভুল বলে থাকি আপনারা অবশ্যই আমাকে বলবেন। যারা আরএসপির সমর্থক আছেন বা ফরওয়ার্ড ব্লকের সমর্থক রয়েছেন বা অন্যান্য সংগঠনের আপনারা সমর্থন হন, আপনাদেরকে বলছি, দেখুন যদি সংগঠন শক্তিশালী না হয় কোনো লাভ হবে না। সংগঠনকে শক্তিশালী করতে হবে। একটা সময় আরএসপির সাত আটটা বিধায়ক ছিল, আপনারা জানেন ফরওয়ার্ড ব্লকের সাত আটটা বিধায়ক ছিল, এমপি ছিল, আজকের সব হারিয়ে গেছে। তাদের সংগঠন ভেঙে টুকরো টুকরো, তাদের পার্টি অফিসগুলো কোথায় রয়েছে তারাই জানে, পুনর্দখল করতে পারছে না। সিপিআইএম তো জোর করে মানে জোর দেখাচ্ছে, বিভিন্ন জায়গায় পার্টি অফিস দখল করেছে, আন্দোলন প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বামফ্রন্টের অন্যান্য শরিক দল যারা রয়েছে তাদের আন্দোলন কিন্তু চোখে পড়ছে না। তাই একটাই অনুরোধ করব আরএসপি কে, একটাই অনুরোধ করব ফরওয়ার্ড ব্লককে, আপনাদের আন্দোলনকে আরো তীব্রতর করুন। তীব্রতর না করতে পারলে কিচ্ছু হবে না। জমি শক্তিশালী করতে হবে, নিজের দমেই জমি শক্তিশালী করতে হবে। যদি সিপিআইএম এর সাপোর্ট লাগে, সিপিআইএম এর ছাত্র নেতারা রয়েছে, সিপিআইএম এর আপনারা জানেন ডিওয়াইএফআই রয়েছে, সিটু সংগঠন রয়েছে, আপনাদের হেল্পের জন্য এগিয়ে যাবে। একটা কথা আপনাদেরকে বলতে পারি, এই জমি আপনাদের শক্তিশালী করতে হবে, না হলে ভবিষ্যৎ কিন্তু খুবই অন্ধকার। আগামী দিনে কিন্তু এই ফরওয়ার্ড ব্লক বা আরএসপির মতো দলকে খুঁজে পাওয়া যাবে না। যদি নিজেদের অস্তিত্বকে রক্ষা করতে হয়, অস্তিত্ব বাঁচাতে হয়, তাহলে আন্দোলনে নামতে হবে। আর আপনারা যদি বছরে একটা দুটো দেখানোর মতো নেমে গেলেন, লাভ হবে না। আপনাদেরকে দেখাতে হবে নিজেদের শক্তি, নিজেদের শক্তি দেখিয়ে তখনই তো আপনি দাবি করতে পারবেন আমাকে এই আসন দিতে হবে, আমাকে এই আসন দিতে হবে। যদি শক্তিই না দেখাতে পারেন তাহলে আসন নিয়ে লাভটা কি? দশ হাজার পনেরো হাজার ভোট পেয়ে কি লাভ হবে জিজ্ঞাসা করছি। হতে পারে আপনারা সিপিআইএম এর সাপোর্ট নেবেন, কিন্তু সিপিআইএম সাপোর্ট তো অবশ্যই করবে, আপনাদের তো দমটা আগে দেখাতে হবে। আমি প্রশ্ন রাখছি, হতে পারে অনেকের ভালো নাও লাগতে পারে, তবে এইটাই বাস্তব। আমরা কিন্তু মাটিতে দেখতে পাচ্ছি না, আন্দোলনে দেখতে পাচ্ছি না আরএসপি কে, আমরা কিন্তু আন্দোলনে দেখতে পাচ্ছি না ফরওয়ার্ড ব্লককে, একটা দুটো জায়গায় দেখা যাচ্ছে। আপনাদের যেমন একটা ভিডিও ক্লিপ দেখালাম, আবার কবে দেখবেন তার কোনো ঠিক নেই। ফরওয়ার্ড ব্লককে দেখতে পেলাম, আবার কবে দেখবেন তার কোনো ঠিক নেই। সামনে লোকসভা ইলেকশন, যার ফলে হয়তো একটু উঠে দাঁড়াচ্ছে। তবে আমি চাই সার্বিকভাবে ঘুরে দাঁড়াক, আর সার্বিকভাবে যদি ঘুরে দাঁড়াতে না পারে এই দলের অস্তিত্ব আগামী দিনে থাকবে না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।